ঐতিহাসিক অনুষ্ঠানের মধ্য দিয়ে স্বাক্ষরিত হয়েছে সেই সনদে বিভিন্ন রাজনৈতিক দলের বিভিন্ন দফায় কিছু নোট অফ আছে সেই নোট অফ ক্ষেত্রে বলাও আছে সনদে যে দলগুলো যদি নির্বাচনী ইস্তেহারে উল্লেখ করে জনগণের ম্যান্ডেট পায় নোট অফ তারা সেইভাবে বাস্তবায়ন করতে পারবে এখানে আমরা একশ ভাগ একমত এখনও আমরা সেই জায়গায় আছি এবং আমরা সাক্ষ করেছি সনতের বাইরে নাই কিন্তু যেভাবে জাতীয় ক্ষমতা কমিশন সরকারের কাছে সনদ বাস্তবায়ন রূপায় সংক্রান্ত যে সুপারিশ প্রদান করেছে তার মধ্যে নোট অফ ডিসেন্টের অংশগুলো উল্লেখিত নাই একদমই শুধু প্রস্তাবগুলোর ব্যাপারে আটচল্লিশটা দফা দিয়ে তারা একটা তফসিল করেছেন সেই তফসিলের প্রস্তাবগুলো সম্পর্কে গণভূটের প্রস্তাব করেছে গণভোটের বিষয়ে আমরা একটা জাতীয় ক্ষমতার স্বার্থে একই দিনে জাতীয় সংসদ নির্বাচনের দিনে একই দিনে গণভোটের মাধ্যমে জনগণের সম্মতি নেওয়ার জন্য জুলাই জাতীয় সনদের উপরে আমরা রাজি হয়েছিলাম সেই জায়গায় আমরা আছি এখন এই সাক্ষরিত সনদের বাইরে গিয়ে কোনো কোনো রাজনৈতিক দল জুলাই সনদ বাস্তবায়নের জন্য যে অযৌক্তিক এবং নতুন নতুন ইস্যু করে যে আন্দোলন করছে সেই ব্যাপারে তাদেরকে বক্তব্য প্রদান করতে পারেন

এখন কোন অধ্যাদেশ জারি করার ক্ষমতায় সংবিধান অনুসারে রাষ্ট্রপতির যদি কোনো আদেশ জারি করতে হয় সেই আদেশের মর্যাদা যদি আইনি হয় সেই আদেশ জারি করার মতো সাংবিধানিক অবস্থা বাংলাদেশে নেই কোনো কারণ প্রেসিডেন্ট অর্ডারটা জারি করার একটা বিধান এক সময় ছিল যতদিন পর্যন্ত বাংলাদেশে সংবিধান গৃহীত হয়নি আপনারা সবাই জানেন সেরকম পিউ অর্থাৎ প্রেসিডেন্ট অর্ডার নিয়ে তখন রাষ্ট্র চলতো সংবিধান গৃহীত হয়ে যাওয়ার পরে রাষ্ট্রপতির আদেশ জারির আর কোন বিধান রইল না সেটা বিলুপ্ত হলো এখন কি রকম আদেশ দিবে সেই আদেশের মর্যাদা কি আইনি মর্যাদা হবে সেটা এখনো সরকার নির্ধারণ করেনি একমাত্র অধ্যাদেশ প্রণয়ন করা ছাড়া রাষ্ট্রপতির অন্য কোনো ভাবে আইন প্রণয়ন করার ক্ষমতা এখন নেই বিটুইন টু সেশন অব পার্লামেন্ট হ্যাঁ রাষ্ট্রপতি অধ্যাদেশ জারি করতে পারে কিন্তু